আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব নুন এর মাশ্ক। নুনকে সঠিক জায়গা থেকে উচ্চারণ করার জন্য আমাদের প্রথমে জানতে হবে নুন এর মাখরাজ সম্পর্কে। নুন এর মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাইয়া। এখানে যদি আমরা জিহ্বার আগাকে সামনের উপরের দুই দাঁতের গোড়ার সাথে লাগাই এবং সেখান থেকে আমাদের সামান্য গুন্না করতে হবে, ফিতরতি গুন্না, আধা আলিফ পরিমাণ যেটা হয়। নুন জাবার না, নুন জের নি, নুন পেশ নু, নানি নু, নুনি না, নানি নু, নুনি না। এই আধা আলিফ পরিমাণ গুন্না আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষ করে সাকিন উচ্চারণের সময় অনেকের আমাদের এই আধা আলিফ পরিমাণ গুন্না ছুটে যায়। আন আমতা, আন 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 আমতা, আনহার, আনহার, আনআমতা, আনআমতা। আমরা যদি ছন্দ আকারে মাস্ক করি, না নি নু বান, বান, আধা আলিফ পরিমাণ গুন্না হবে। না নি নু বান, নুনান নানি নান্না মিনাল মুন্নি, মানি নান নানি না, আন ইন উন, আন ইন উন। প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমরা নুন হরফটিকে মাস্ক করার জন্য সামান্য আধা আলিফ পরিমাণ গুণনা করে তারপরে আমরা বের করব। না নি নু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।